হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি বেহুলার বাসর ঘর নামে পরিচিত। এটি গোকুল, বগুড়া সদর উপজেলা গোকুল নামক গ্রামে এটা অবস্থিত, যেটা গোকুল মেদ নামে পরিচিত। এটা আসলে
গোকুল মেদের উদ্দেশ্যে দত্তবাড়ি থেকে যাত্রা শুরু করলাম। গোকুলের উদ্দেশ্যে ভাড়া 30 টাকা, সরাসরি গেলে 150 টাকা লাগবে সিএনজিতে। আমরা গোকুলে যে ওখানে নেমে পরে একটা 10 টাকা দিয়ে ভ্যান নিয়ে আমরা গোকুল মেদের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। এরপরে ঢুকে পড়লাম 30 টাকা টিকিট করে আমরা গোকুল মেদ বলেন, বেহুলা বাসরঘর বলেন বা যেটাই বলেন, এর ভিতরে আমরা প্রবেশ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে দেখা যাচ্ছে মেদটি, আশেপাশে প্রত্নতত্ত্ব বিভাগ অনেক উন্নতি করেছে, অনেক উন্নয়ন করেছে, সৌন্দর্য বর্ধন করেছে। আপনারা দেখতে পাচ্ছেন। আমার বাড়ি যেহেতু বগুড়া, আমি এখানে অসংখ্য অসংখ্যবার এসেছি, বারবার এসেছি। সুতরাং পরিবর্তনটি আমার চোখে ধরা পড়ছে। যাই হোক, এটি বেহুলার বাসরঘর নামে পরিচিত হলেও এর ইতিহাস এবং মিথ দুটো আজকে আমরা আলোচনা করব, বিশ্লেষণ করব, পর্যালোচনা করব, আপনাদেরকে জানাবো। আর দেখতে থাকেন সে পর্যন্ত মানুষের সঠিক ইতিহাস জানতে হবে এবং যে কল্পকাহিনী সেটিও জানতে হবে।
আলাইকুম। আপনারা জানেন যে আমরা এখন আসছি বেহুলার বাসর ঘর নামে পরিচিত বা লক্ষিন্দরের মেদ নামে পরিচিত, বইয়ের ভাষায় গোকুল মেদ। এখানে আসলে যে মিথ বা কল্পকাহিনী রয়েছে সেটা হচ্ছে যে জনৈক ব্যক্তি চাঁদ সওদাগর, যিনি ছিলেন চম্পাইনগরের এক বাসিন্দা, তিনি শিবের পূজারী ছিলেন এবং এই তার এক বন্ধু ছিল ওঝা, উনি আবার ঠিক এই কারণে মা মনসার বিরোধী ছিলেন এবং মা মনসার পূজা তিনি করতেন না। তাকে বারবার বলা হয়েছিল যে সেই মা মনসার পূজা দেওয়া হোক, তিনি পূজা দিতে অস্বীকৃতি করেন। সে সময় মা মনসা তাকে অভিশাপ দেয় যে তার বংশ সাপের কামড়ে নির্বংশ হয়ে যাবে। তো তারই ছেলে লক্ষিন্দর যখন বিবাহযোগ্য হয়ে ওঠে, তার মা স্ত্রীর অনুরোধে, অর্থাৎ লক্ষিন্দরের মায়ের অনুরোধে, ইচ্ছায় লক্ষিন্দরের বিয়ে হয়। যেহেতু তার অভিশাপ ছিল এবং গণনা করেছিল যে সাপের কামড়ে তার মৃত্যু হবে, সেহেতু তার সেই বাসর ঘর, এখানে ছবিটা দেখান, এই যে বাসর ঘর বলা হচ্ছে, এই বাসর ঘরে একটা ভালো ধরনের প্রোটেকশনের ব্যবস্থা করা হয়। তার লোহার ঘর করা হয় এবং কোনো ছিদ্র বা কোনো স্থান রাখা হয়নি যেদিকে কোনো কিছু ঢুকতে পারে। এবং স্বামীর নিরাপত্তার জন্য বেহুলা সেদিন সারা রাত জেগে থাকার ইচ্ছা প্রকাশ করে এবং তিনি জেগে থাকেন।
এক সময় তিনি চোখ বন্ধ হয়ে আসলে সাপ অত্যন্ত সুতোর রূপ নিয়ে এই একটি গর্ত দিয়ে প্রবেশ করে লক্ষিন্দরকে ছোবল দেয়। লক্ষিন্দর মারা যায়। তারপরে তৎকালীন সময়ে যে প্রচলন ছিল, সাপে কামড়ে কোনো ব্যক্তির দাহ বা কবর বা কবরস্থ করা হতো না, তাকে একটি ভেলাই করে নদীতে ভেসে দেওয়া হতো। সে আরেক ইতিহাস, আমরা পরে হয়তো কোনো এক সময় আলোচনা করব। এই হচ্ছে এই বাসর ঘরের ইতিহাস। যদিও এটির ঐতিহাসিক সত্যতা পাওয়া যায়নি। মূলত এটি ছিল একটি বৌদ্ধ মঠ বা বৌদ্ধ ছাত্রাবাস। ইতিহাসবিদদের মতে এটা বিস্তারিত বর্ণনা আছে।
যখন ছোটবেলায় আসতাম তখন লাফিয়ে দৌড়িয়ে উঠতাম, এদিক সেদিক দিয়ে প্রতিযোগিতা করতাম বন্ধু ভাই বোনদের সাথে, কে কত দ্রুত উঠতে পারে। সময়ের পরিক্রমায় বয়স হয়েছে, শরীর ভার হয়েছে, তাই আগের মতো ইচ্ছা করলেই আর দৌড়িয়ে দৌড়িয়ে উঠতে পারছি না। তারপরেও ওঠার নির্দিষ্ট সিঁড়ি না থাকলেও মানুষ কিছু পথ সৃষ্টি করেছে, সে পথ দিয়ে আমি এগিয়ে চলেছি। আপনারা দেখতে পাচ্ছেন একটু কষ্ট হচ্ছে, তেমন বেশি কিছু নয়। যাই হোক, এইটি যদি আমরা এতক্ষণে শুনলাম মিথ, গল্প কাহিনী, কল্পকাহিনী, বাট আসল ঘটনাটা কি এটা আমাদেরকে জানতে হবে। আমরা যদি প্রত্নতত্ত্ব বিভাগের ওয়েবসাইটে যাই বা তাদের যে লেখা বা গবেষণা, সেখান থেকে যেটা জানতে পারি যে আনুমানিক খ্রিস্টাব্দ সপ্তম শতাব্দী থেকে 1200 শতাব্দীর মধ্যে নির্মিত ত্রিকোণ বিশিষ্ট 172টি কক্ষ রয়েছে এখানে, যেটি পূর্ব পশ্চিম লম্বা একটি স্থাপনা। আর আমরা যেটা বলছি যে বেহুলা লক্ষিন্দর যে ঘটনা কল্পকাহিনী প্রচলিত রয়েছে সেটা সেন যুগের অনেক আগের ঘটনা। আর এটি নির্মিত হয়েছে 809 থেকে 847 খ্রিস্টাব্দে দেবপাল কর্তৃক নির্মিত। এটি একটি বৌদ্ধ মঠ। তো সুতরাং বেহুলার কাহিনী যেহেতু তার আরও আগের, সুতরাং ঐতিহাসিকভাবে এটাকে রিজেক্ট করে দেওয়াই যায় এই মিথটাকে। তারপরেও মানুষ স্বভাবগতভাবেই একটু মিথ, গল্প এসব পছন্দ করে। যারা আমি বিভিন্ন জায়গা থেকে নিচে থেকে অ্যাঙ্গেলে বিভিন্ন ছবি আপনাদেরকে দেখাচ্ছি।
এটা বগুড়া থেকে অ্যাকচুয়ালি শহর থেকে 10 কিলোমিটার উত্তরে এবং মহাস্থানগড় যদি যান তা 2 কিলোমিটার দক্ষিণে পড়ে। বেহুলার বাসর ঘরের যেটি একটা মনুমেন্ট রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, সেটা অ্যাকচুয়ালি আসলে একটি বৌদ্ধ মঠ। এটা খনন কার্য হয় এবং আপনারা যারা মহাস্থানে আসবেন, মহাস্থান জাদুঘরে যখন যাবেন তখন বিভিন্ন আমলের যে জিনিসগুলো আমরা উদ্ধার করতে পেরেছি সেগুলো দেখতে পারবেন। আমরা পরবর্তীতে ওই সংক্রান্ত একটি ভিডিও করার চেষ্টা করব। আপাতত এই যে স্থাপনা, সেই স্থাপনাগুলো দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং আসার জন্য উৎসাহ বোধ করবেন। তো সুতরাং আমাদের এই ভিডিওতে মিথ এবং রিয়ালিটি দুটোই তুলে ধরার চেষ্টা করলাম।
এটা ছবি তোলা লাগবে, আর ছবি তুলুন তো। ভিউয়ার্স, এই সেই জায়গা যেটা অতি প্রচলিত, বহুল প্রচলিত, যে বেহুলার বাসরঘর বলা হয়। আদৌ এটার কোনো ঐতিহাসিক সত্যতা নেই। এটা মূলত হলো একটা কূপ ছিল এবং খুব সম্ভবত একটা বাথরুম ছিল। ঐতিহাসিক গণের মধ্যে যেটা জানা যায়, এটা একটা বাথরুম ছিল এবং এটা তার কূপ ছিল। তো যেহেতু বাসরঘর নামে পরিচিত, আমরা মনে হয় একটু ফাঁক ফোকর খুঁজে দেখতে পারি যে সাপটা আসলে কোন দিক দিয়ে আসলো। অনেকগুলো ফাঁক ফোকর দেখা যাচ্ছে, এখন আদৌ সাপ কোন দিক দিয়ে ঢুকলো আল্লাহ জানে।
ঘোরা শেষ করে এখন নামার সময়। অনেক দর্শনার্থী কিন্তু এখানে এসেছেন। যখনই আসি তখনই বগুড়া জেলা শহর বা জেলার বাহিরে থেকেও অনেকে আসেন। আমার পরিচিত এক্স কলিগ প্রশাসনিক কাজে এসছিলেন, এটা পরিদর্শন করে গেলেন, কথা হয়েছে, যদিও ছবি দিইনি সঙ্গত কারণেই। নামাটা কিন্তু ওঠার থেকে আরেকটু এই মুহূর্তে আমার যে শরীরের অবস্থা তাতে একটু কঠিন, but once upon a time এটা নামাটা ছিল দুধ ভাত খাওয়ার মতো আর কি। তো যদি ঘুরতে চান, বেড়াতে চান, এখনই চলে আসেন, সময় থাকতে আসেন। পরে আবার আমার মতো হাঁটুর ব্যথা হলে হাঁটতে উঠতে সমস্যা হবে আপনাদের। তো আপনাদের অশেষ ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আপনাদেরকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।